আজকে যে পরোটাটা তৈরি করব সেটা সুস্বাদু তো বটেই, সাথে নরম তুলতুলে, রেখে দিলেও কিন্তু নরমই থাকবে, আর সাথে তেলও লাগবে ভীষণ কম। এর জন্য জলে নুন আর সাদা তেল দিয়েছি ছোট এক চামচ। তারপর দিয়েছি এক কাপ ময়দা, এক কাপ আটা। এই আটা ময়দাটাকে এবার গরম জলে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই একটু কম আঁচে করবেন, না হলে পোড়া লেগে যেতে পারে। আর সমানে কিন্তু নাড়তে থাকবেন। দেখুন বেশ জমাট বেঁধে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলতে হবে আস্তে আস্তে। একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে একদম মসৃণ করে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। খুব ভালো করে মাখবেন, উষ্ণ অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতেই দেখবেন বেশ ঠান্ডা হয়ে গেছে। আর যতক্ষণ না মসৃণ হবে ততক্ষণ কিন্তু এটা ভালো করে মাখতে থাকবেন। যখন মাখা হয়ে যাবে তখন এর থেকে লেচি কেটে নিতে হবে। যেমন রুটির লেচি কাটেন সেরকম কাটলেই হবে। প্রত্যেকটা লেচি এবারে এই গোল করে নিয়ে রাখলাম, তাতে বেলতে সুবিধা হবে, আর কিছুই নয়। এবং দেখুন ময়দাটা মাখতে মাখতে কিন্তু একদম যে মসৃণ হয়ে গেছে সেটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। এইবার আমি ময়দা দিয়ে এটাকে বেলে নিলাম। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। বেলার সময় অতি অবশ্যই একদম পাতলা করে বেলতে হবে। দেখুন আমার যে চাকির ডিজাইনটা সেটা পর্যন্ত দেখা যাচ্ছে, এতটাই পাতলা করে আমি বেলেছি। এবার সেঁকে নিতে হবে। প্রথমে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিন। তারপরে এই পরোটা দিয়ে যখন শুকনো অবস্থায় ভাজা হয়ে যাবে তখন অল্প ছোট এক চামচ তেল দিন। আর তেলটা দিয়ে উপর দিয়ে একটা পরোটা দিয়ে দিন, তাতে ওই তেলেই আর একটা পরোটার আর একটা পাশ কিন্তু সেঁকা হয়ে যাবে।
চাইলে এইভাবে দুটো তিনটে একসঙ্গেও সেঁকে নিতে পারেন, আর না হলে একটা একটা করেও সেঁকে নিতে পারেন। সেঁকার সময় প্রয়োজনে অল্প সামান্য তেল দিয়ে দিয়ে সেঁকবেন, একবারে কিন্তু বেশি তেল দিতে যাবেন না। সমানে উল্টে পাল্টে সেঁকে নেবেন, কারণ খুব পাতলা, একভাবে রেখে দিলে কিন্তু বেশি কড়া হয়ে যাবে, আর কড়া হলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে। খুন্তি দিয়ে তুলতে গেলেই একটা নরম ভাব যে সেটা বোঝা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা পরোটা আলাদা আলাদা করে সেঁকে নিন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভালোবেসে ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন। আর মতামত জানাতে ভুলবেন না কীরকম লাগলো, কারণ আপনাদের মতামত আমার কাছে ভীষণভাবে মূল্যবান। আর পারলে একটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি কিন্তু অনেকের কাছে পৌঁছে যেতে পারবো। এইভাবে একটা একটা করেও কিন্তু সেঁকে নিতে পারেন। দেখুন বেশ ভালোই কিন্তু ফুলেও যাবে, কিন্তু কোনোভাবেই একটা পাশ বেশিক্ষণ ধরে সেঁকতে যাবেন না, সমানে উল্টে পাল্টে দিয়ে একটু সেঁকবেন। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে দেখবেন আপনার যখন আপনি যখন পরোটা বানাবেন তখন আপনার পরোটা খুব সুন্দরভাবে নরম তুলতুলে আর সুস্বাদু হবে। পরোটা অনেকেই একটু কড়া খেতে ভালোবাসেন, তারা অতি অবশ্যই একটু কড়া পরোটা তৈরি করে নেবেন। তবে এই পরোটা কিন্তু সত্যিই ভীষণ নরম তুলতুলে থাকে, আর যদি বাসিও খান দেখবেন একদমই শক্ত হয়নি, নরমই রয়ে গেছে। আমি তো চানা দিয়ে আর সালাদ দিয়ে পরিবেশন করলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো আলুর দম দিয়ে হোক বা যা দিয়ে ইচ্ছে করবে সেটা দিয়েই পরিবেশন করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে সবসময় আমার পাশে থেকে যাবেন। ফলো আর সাবস্ক্রাইব করে আর মতামতের মাধ্যমে জানাবেন আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান বা কী আপনাদের ভালো লাগে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।